আচ্ছা, তাহলে বলেন তো আর্জেন্টিনার সব থেকে ভালো খেলে এবং সব থেকে বেশি গোল দিয়েছে যে প্লেয়ার, তার নাম কি?
এটা একটা প্রশ্ন করলেন আপনি, তার নাম হচ্ছে শাকিব খান।
দেখছেন, বাংলা সিনেমার নায়ক শাকিব খান, এটা বলে আর্জেন্টিনার প্লেয়ার, কত বড় দাদা, এবার আর্জেন্টিনার ভালোবাসে বুয়া বুয়া। আসসালামু আলাইকুম আমার লক্ষ লক্ষ কোটি কোটি ব্রাজিল সাপোর্টার ভাই ও বোনেরা, আপনারা জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই মিটিংয়ে আসার জন্য, আমাকে কিছু বলার জন্য সুযোগ দিয়েছেন। এই ব্রাজিল যদি এবার বিশ্বকাপ নেয়, আপনারা জানেন আপনারা কি কি পাবেন? বহুত কিছু পাবেন। প্রথমে প্রত্যেকটি ঘরে যারা সাপোর্টার আছে ব্রাজিল, প্রত্যেকটির 1 লক্ষ টাকা করে আমি দিব। প্রত্যেকটি ঘরে একটি করে গরু পোষাই দিব, আপনারা জবাই করে খাবেন। আপনাদের এলাকায় যেখানে কালভার্টের সমস্যা, কালভার্ট তৈরি করে দিব। আপনাদের রাস্তাঘাট খারাপ, রাস্তাঘাট করে দিব। সারা জীবন আপনারা বসে বসে খাবেন। যারা ব্রাজিল সাপোর্টার আছেন, লক্ষ কোটি ব্রাজিল সাপোর্টাররা একটু হাতে তালে। আম্মা সর্বনাশ, তার সামনে ভাষণ দিলাম, কেউ তো নাই। ও একটা মুরগি আছে। আচ্ছা, মুরগি কি ব্রাজিলের কথা বুঝতে পারছে? হ্যাঁ, নিশ্চয় কিছু বুঝছে, নইলে ওখানে দাঁড়ায় আছে কেন? শালা ব্রাজিলের ভক্ত মুরগিও ভাল্লুকের মতো হাসুস
এই হাইরা কি পাগল হয়ে গেলি? কারে ভাষণ দিলি? একটাও লোক নাই তো মাঠে, কেউ নাই, সবাই কিন্তু কয় কি জানো, আর্জেন্টিনা, আর্জেন্টিনা।
তো নাই। এই ভাল্লুকের মতো আর্জেন্টিনা কি কস? আরে ব্রাজিল, ব্রাজিল বিশ্বের সেরা টিম।
শোন, আমরা যেমনি জিতছি জিতছি তো ব্রাজিল ব্রাজিল আর আর্জেন্টিনা।
হ্যাঁ, ও টিনা টুনা টানা টুনা বাদ দে।
এই যে তুই আসলি, আয়া পর বন্ধু আমার লগে।
হার জিত চিরদিন থাকবে, তবুও ব্রাজিল এগিয়ে যাবে।
আরে থাম থাম বন্ধু, একটা কথা কই, পুরো পৃথিবী গরু ছাগল হাট মানুষ সবাই একটাই কথা করতেছে, আর্জেন্টিনা।
ও ঠিকই কইছ, হ্যাঁ
তুই এক কাম কর বন্ধু, তুই আমার লগে আয়।
ঠিকই কইছ, গরু ছাগলের তোকে আর্জেন্টিনারে চিনি।
আরে না বেড়া, ও তো কথা স্লিপ করে বাইরে হয়ে গেছে।
হ্যাঁ, আর মানুষ যারা প্রকৃত মানুষ, ভদ্রলোক, স্মার্ট, তারা একমাত্র ব্রাজিল সাপোর্টার করে।
হ্যাঁ হ্যাঁ, ভদ্রলোক যারা, এরা কিন্তু আর্জেন্টিনা।
এ শুন, বিশ্বকাপ কিভাবে নিছিলি?
কেমনে?
টাই বিকারে খেলায় নিতে পারস নাই, ওই ঝড়ে বক মারছে, ফকিরের বেটার কেরামতি করছে।
ওই ওই যে তোরা তো কবি, আচ্ছা তোরা তো কবি, এই আর্জেন্টিনা ছাড়া কোনো গতি নাই, বুঝছস?
ব্রাজিল ছাড়া কোনো গতি নাই।
আই আর্জেন্টিনার জন্য আমি জীবন দিতে পারি, অলরেডি দিয়া ফেলাইছি।
আর শোন, ব্রাজিলের জন্য আমি আমার কলিজা গুদ্দা যা আছে সব দিয়ে দিতে পারি। ইয়ে
হ্যালো বন্ধুরা, আমি বক্কর সক্কর টিভি থেকে Munni রহমান আজকে আপনাদের সামনে চলে আসলাম। আজকে বিশেষ একটা আকর্ষণীয় টপিকস নিয়ে সামনে আসলাম। কি এখনকার ভাইরাল টপিকস বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা। আপনি আসছি আজকে আর্জেন্টিনা আর ব্রাজিলের নিউজ নিয়ে। আমার সাথে ক্যামেরায় আছে দুই মুইখা সাপ শামিমা। শামিমা কামিং। I ফোকাসটা কিন্তু ভালোভাবে ধরবি, ঠিক আছে? I footage ভালো আসতেছে তো?
একদম চাকা
ফোকাসটা ঠিক মতো করবি, ঠিক আছে?
ফোকাস।
হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম আপনাদেরকে, বাংলাদেশে আর্জেন্টিনা আর ব্রাজিলের প্রচুর ভক্ত, ভক্তের ছড়াছড়ি, একই করে বাবা করে একদল, মা করে আরেক দল, তো ছেলে করে একদল, বোন করে আরেক দল। তো প্রত্যেকটা পরিবারে বা বন্ধু বান্ধব আড্ডা মহলে, চায়ের দোকানে কে কি পার্টি করছে, পার্টি বলতে কে আর্জেন্টিনা করছে, কে ব্রাজিল করছে, এবং তাদের ভক্তদের সাপোর্টটা কি বললে তাদের অনুভূতিটুকু আজকে আপনাদেরকে জানাবো। আরও সাথে থাকবেন আপনারা, মজার মজার টপিকস নিয়ে আসছি আমি। ওকে, এই দুই মিনিট Shamim, চল আমার সাথে চলুন বন্ধুরা, ক্যামেরাটা ধরে রাখ, ঠিক আছে? এই যে একটা আপুকে পেয়ে গেছি, আমরা এখন এই আপুকে কিছু কোয়েশ্চেন করব। আপা, আপনাকে কিছু কোয়েশ্চেন করব, আপনি কি উত্তর দিবেন?
অবশ্যই, কেন দিব না।
Thank you. আপনার নাম কি?
নিতু।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট, অনার্সে।
কিসে পড়ছেন? গুড। বাড়িতে সবাই ভালো আছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
খেলা দেখেন আপনি?
হ্যাঁ দেখি।
কোন ধরনের খেলা বেশি পছন্দ করেন আপনি?
আরে ওই যে বিয়ে করার পরে ছেলে আর মেয়ে বাসর ঘরে যে খেলাটা খেলে ওইটা।
বুঝতে পেরেছি। দর্শক, এখানে আর বেশিক্ষণ আগানো যাবে না, কারণ বেশিক্ষণ আগালে গেলে কি থেকে কি হয়ে যায় সেটা বলতে পারছি না। কারণ আমরা আসছি আর্জেন্টিনা আর ব্রাজিলের নিউজ নিয়ে, কিন্তু এখানে পুরা বাসর করেই I I I ফুটেজটা ডিলিট কর।
আরে আপু ফুটেজ ডিলিট করতেছেন কেন? এটাও তো একটা সাক্ষাৎকার, তাই না?
না না, বুঝতে পেরেছি আপু যে এটাও সাক্ষাৎকার, কিন্তু আমরা তো এই সাক্ষাৎকার কভার করতে আসিনি, আমরা কি বলে আর্জেন্টিনার ব্রাজিলের নিউজ কভার করতে আসছি। আপাতত আপনি থাকেন, এই সামনে চলো, অন্য পাশে।
আরে আমার আরো প্রশ্ন করেন, আরে আমার সাক্ষাৎকার নেন, আরে যাইন না ম্যাডাম, আরে আমার সাক্ষাৎ কেমন?
এ না ফটালাম।
আমি তোর মুখ ফাটাই,
এ জুতা দিয়ে এমন করে একদম
আমি আঙ্গুল দিয়ে চোখ দুইটা বাইর করা ফেলবো।
কথা কম কো।
তুই কথা কম কর।
অফসাইড অফসাইড হইছে, তোরা গোল ধরে নিছ, রেফারি কয়েকবার হাসি দিছে, তোরা হুনস নাই। গোল গোল।
এই শোন, ওইটা অফসাইড ছিল না, এমনি ঠিক ছিল, গোল ঠিকই
কি
এই ওয়েট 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 ওয়েট, এখানে আপনারা ঝগড়া করছেন কেন?
হয়েছে।
দর্শক, আমরা আজকে দুজন সদস্য পেয়ে গেলাম, একজন আর্জেন্টিনা এবং একজন ব্রাজিল। তাদের কাছ থেকে আমরা আজকে তাদের মনের ভাবটুকু জেনে নেব, আর আমার ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন আছে, আমি কোয়েশ্চেনগুলো করে নেব। আপনাদেরকে কিছু কোয়েশ্চেন করবো, অ্যান্সার দিবেন তো?
জি বলেন।
আপনাকে দেখা যাচ্ছে আপনি হলেন আর্জেন্টিনা, যেহেতু আপনি আর্জেন্টিনার জার্সি পরে আছেন।
জি,
আপনার নাম কি?
এই যে আমার নাম হইল ইয়ে আমার ও ভুলে যায়, সরি। আমার নাম হচ্ছে শুকুর আলী।
নিজের নামটাই ভুলে যান, তাহলে আর্জেন্টিনাকে মনে রাখেন কি করে?
এইটা মনে থাকে, এটা মনে থাকে, এটা আমার ব্রেনের মধ্যে প্রিজার্ভ করা আছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনাকে দেখে বোঝা যাচ্ছে আর্জেন্টিনাকে আপনি খুব ভালোবাসেন।
জি জি, জীবন দিয়ে বেশি ভালোবাসি।
আচ্ছা, তাহলে বলেন তো আর্জেন্টিনার সব থেকে ভালো খেলে এবং সব থেকে বেশি গোল দিয়েছে যে প্লেয়ার, তার নাম কি?
এটা একটা প্রশ্ন করলেন আপনি, তার নাম হচ্ছে শাকিব খান।
দেখছেন, বাংলা সিনেমার নায়ক শাকিব খান, এটা বলে আর্জেন্টিনার প্লেয়ার, কত বড় দাদা, এবার আর্জেন্টিনার ভালোবাসে বুয়া বুয়া।
মানে সব থেকে ভালো খেলা ওই প্লেয়ারের নাম শাকিব খান, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তো ব্রাজিল,
ব্রাজিল মানে ব্রাজিল শয়নে নয়নে যখন সব জায়গায় খালি ব্রাজিল আর ব্রাজিল।
আপনার নামটা কি?
আমার নাম হলো হারুনা রশিদ।
আপনি কত বছর ধরে ব্রাজিলের সাপোর্ট করেন?
প্রায় 92 বছর থেকে ব্রাজিল সাপোর্ট করি।
92 বছর।
হ্যাঁ, ইয়েস।
আপনার বয়স কত?
আমার বয়স 60।
বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার জার্সি দেখে বোঝা যাচ্ছে এবং আপনি যে উত্তেজিত হয়ে কথা বলছেন তাতে বোঝা যাচ্ছে আপনিও খুব ব্রাজিল প্রেমিক, ব্রাজিলের একজন অন্ধভক্ত।
ইয়েস, অন্ধভক্ত, ব্রাজিলের জন্য পাগল হয়ে যায়।
আচ্ছা, পাগল হওয়ার দরকার নেই, আপাতত আমার শুধু একটা কোয়েশ্চেনের অ্যান্সার দেন, সেটা হলো ব্রাজিলের সব থেকে ভালো খেলে ওই প্লেয়ারের নাম কি?
এক নামে বাংলাদেশে সারা বিশ্ব চিনে, সচিন টেন্ডুলকার। ইন্নালিল্লাহ। আসে কা কি রে, আসুস কা? এই আমি কি ভুল করলাম?
সচিন টেন্ডুলকার,
ইয়েস।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি ব্রাজিলের জন্য কি করতে পারেন?
কি করতে পারি মানে, জীবনে বাংলাদেশের কত ঐতিহাসিক দিনে আমি আমার সাথে জীবনে পতাকা লাগাই না। যখন খেলা শুরু হয় আর্জেন্টিনা ব্রাজিল, তখন ব্রাজিলের বিশাল একটা পতাকা আমি ছাদে লাগাই এবং আমার পাঁচতলা বিল্ডিং পুরোটা রং করি ব্রাজিলের কালার দিয়া, পুরা
পুরো পাঁচতলা বিল্ডিং কালার করতে আপনার মোটামুটি কেমন খরচ হয়েছে?
পতাকা সব প্রায় খরচ হয় আমার 6.5 লক্ষ টাকা।
6.5 লাখ। আচ্ছা, আপনি তো আর্জেন্টিনা, আর্জেন্টিনার জন্য আপনি কি করতে পারেন?
ও সাথে একটু ফ্ল্যাগ লাগায়, আর আমি এই আর্জেন্টিনার জন্য 300 কিলোমিটার লম্বা একটা ফ্ল্যাগ বানাই। হ্যাঁ
300 কিলোমিটার লম্বা আপনি পতাকা বানান, তাতে আপনার কেমন খরচ হয়?
জি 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 জি, এই প্রায় 9 লক্ষ টাকা।
হ্যাঁ, চাপা মারতেছে, একটা পতাকা পেলে 9 লক্ষ টাকা মাল লাগে। এই আর্জেন্টিনা সবসময় চাপাবাজ।
এই অসভ্য কথাকার, সাংবাদিকের সামনে ঠিক করে কথা বল।
আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, যখনই বিশ্বকাপ খেলা আসে তখনই আপনারা এগুলো করেন?
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা টাকাগুলো খরচ করি।
জি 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 জি,
আচ্ছা, বিশ্বকাপ খেলা তো আসে 5 বছর পর পর, কিন্তু বাংলাদেশে বন্যা তো আসে প্রতি বছরই।
হ্যাঁ, প্রতি বছর বৃষ্টি হয়, এবারে সিলেট মিলেট উত্তরবঙ্গ সব ডুবে গেছে গা। একটার মানুষ উপসে আছে, না খাইয়ে আছে,
তাহলে দেখছি আপনারা জানেন, তাদের জন্য কি করেছেন?
কিছুই করি নাই, যা করছে সব ব্রাজিলের জন্য।
আপনি কিছু করেছেন?
আমার তো করার কোনো ব্যাপার নাই, কারণ হচ্ছে আমি ওই আর্জেন্টিনা নিয়েই আছি আর কি।
আপনারা একজন আর্জেন্টিনার জন্য 9 লক্ষ টাকা খরচ করেন, একজন ব্রাজিলের জন্য বাড়ি রং করায় 6.5 লাখ টাকা খরচ করেন। আচ্ছা, আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো, আপনি কখনো ব্রাজিলে গেছেন?
না
ব্রাজিলে যে প্লেয়ারগুলো আছে তারা কি আপনাকে কোনোদিন দাওয়াত দিয়ে খাওয়াইছে?
না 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 না, দেখি নাই বাস্তবে, ওরা আমার খুঁই নাও না।
কোনোদিন কথা বলছে আপনার সাথে? তাদেরকে দেখছেন কোনোদিন বাস্তবে? আপনি আর্জেন্টিনাতে গিয়েছিলেন?
আসলে ওরে চিনব কি কইরা, আমার কথা জিজ্ঞেস কর।
হ্যাঁ, আপনি আর্জেন্টিনা গিয়েছিলেন কখনো?
আমি আর্জেন্টিনা যাই নাই, তবে আমি গুগলে দেখছি, ম্যাপে দেখছি, it's a beautiful country, লোকগুলি ভালো, আমারে চিনা দরকার নাই, আর আমি ওদেরকে চিনি, ও চিনে।
আচ্ছা, আপনারা চেনেন। তারা যেহেতু একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, তাদের থেকে বাচ্চা থেকে বড় পুরো ওয়ার্ল্ড ওয়াইডই জানে, শুধু আপনাদের চেনার কোনো দরকার নাই, তাই না?
হ্যাঁ
এখন আমাকে বলেন, আপনারা আর্জেন্টিনা ব্রাজিলের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেন, মারামারি করেন, কাটাকাটি করেন, একজন আরেকজনের সাথে শত্রুতা বাড়ান, কিন্তু আপনারা দেশের জন্য কি করছেন? আপনারা কি জানেন প্রতি বছর বছর যে বন্যা হয় তাতে কত মানুষ না খেয়ে থাকে, কত মানুষ বাস্তুহারা হচ্ছে, তাদের ছেলে মেয়ে মারা যাচ্ছে ডায়রিয়া হয়ে, অমুক হয়ে তমুক হয়ে, কত মানুষ ফুটপাতে ঘুমাচ্ছে, গরিব অসহায় মানুষরা টাকার অভাবে পড়ালেখা করতে পারছেন না। আপনারা দেশের সরকারের ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, ট্যাক্সটা ঠিক মতো দিচ্ছেন না, বিদেশ থেকে কাস্টমে করে ইয়ারে করে মানে লুকায় পাচার করার মতো আপনারা পণ্যদ্রব্য আনতেছেন, তারও কোনো ট্যাক্স দেন না। ট্যাক্স দেয় একমাত্র ইউটিউবাররা, ট্যাক্স দেয় একমাত্র বিদেশে যারা আমাদের প্রবাসী ভাই আছে তারা। কেন আপনারা দেশের নাগরিক না? আপনারা এই দেশের মানুষের ভাই ব্রাদার না? দেশের জন্য কিছু করতে পারেন না? কোন দেশ না কোন দেশ, আর্জেন্টিনা ব্রাজিল, তারা খেলে 11 জন করে প্লেয়ার, তাদের জন্য আপনারা লাখ লাখ টাকা খরচ করেন, মারামারি করেন। এই যে তাদের টি শার্ট পরে জার্সি পরে বসে আছেন, কই বাংলাদেশের জার্সি তো পরলেন না, বাংলাদেশের কথা তো আপনারা বলেন না, বাংলাদেশের কয়টা প্লেয়ার আছে সেটাও জানেন না। সাপোর্ট তো করেন করেন, সাপোর্টার আর্জেন্টিনার ব্রাজিলে প্লেয়ারের নাম কি সেটা পর্যন্ত আপনারা জানেন না। আপনারা খেলাধুলা দেখেন, খেলাধুলা ভালোবাসেন, ঠিক আছে, খেলা সাপোর্ট করেন, এটা দোষের কিছু না, কিন্তু জেনে শুনে সাপোর্ট করেন, আর তাদের জন্য এত টাকা খরচ করতে হবে কেন?
আপা, আপনি আমাকে চোখ খুলে দিছেন। আসলে আমরা গাধার বাচ্চা, আমরা মানুষের জাতের মধ্যেই পড়ি না। 5 বছর পর খেলা আসলে আমরা এভাবে টাকা অপচয় করি, 50 হাত 200 হাত 5000 হাত পতাকা বানাই, বিল্ডিং রং করি, লক্ষ লক্ষ টাকা নষ্ট করি। অথচ আমাদের দেশের মানুষ অনেক জায়গায় না খাইয়ে আছে, বন্যা দুর্গত এলাকা, অনেক জায়গায় অসুখ বিসুখ, আমরা ইচ্ছা করলে ওই জায়গায় টাকাগুলো দিতে পারি, কিন্তু আমরা দিই না। আমরা এই ফালতু কাজগুলো করি, ঠিক আছে সাপোর্ট করি, ঠিক আছে, সেটা খেলা দেখতে পারি, কিন্তু টাকা কেন খরচ করবো? খবরদার ভাই, জীবনে কাম করবেন না, একটি টাকা খরচ করবেন না, খেলা দেখেন, সাপোর্ট করেন।
বন্ধু, ক্ষমা চাইনো, আমাদের মাফ করে দিয়েন।
মাফ করে দেন।